নমস্কার সবাইকে। আজকের একটা বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। আমরা মাঝে মাঝে বলে থাকি যে আমাদের যে এই যে ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, পঞ্চতন্মাত্র, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় যেগুলো রয়েছে, এই যে ইন্দ্রিয়গুলিকে আমরা বলে থাকি যে এই ইন্দ্রিয়র দ্বারা আমরা পরমতত্ত্বকে লাভ করতে পারি না বা পরমতত্ত্বকে জানতে পারি না। এখন এই বিষয়টি কতটুকু সত্য? কারণ দেখুন, যদি সৃষ্টিতত্ত্ব জানা যায় যে প্রকৃতির গুণ হতে মনুষ্যের যে পঞ্চভূত থেকে এই যে মনুষ্য দেহের সৃষ্টি হচ্ছে, সেই পঞ্চভূত এবং সেই যে পঞ্চমহাভূত সেটাও তো ঈশ্বরের। তাহলে সেটা যদি ঈশ্বরের হয়ে থাকবে, তাহলে সেইটার দ্বারা আমরা ঈশ্বরকে পাবো না কেন? কি কারণ রয়েছে এখানে? যে কারণটি রয়েছে তার আগে একটি বিষয় আপনাদের ক্লিয়ার করা দরকার যে আমরা কিন্তু পরমেশ্বরের কাছ থেকে শক্তি প্রার্থনা করতে পারি। কিসের শক্তি? তাকে জানবার যে সন্তুষ্টি বিধান, সেই বিধান আমরা কিন্তু জানতে পারি পরমাত্মার কাছ থেকে। এ প্রসঙ্গে আমি একটা রেফারেন্স এখানে কোট করবো, সেটা হচ্ছে কঠোপনিষদ। কঠোপনিষদের প্রথম অধ্যায় তৃতীয় বল্লী, সেখানে 2 নম্বর মন্ত্রে সেখানে বলছে, যমরাজ বলছেন, হে পরমাত্মা, আপনি আমাকে এমন শক্তি দান করুন যাতে আমি নিষ্কামভাবে যজ্ঞাদি ইষ্ট কর্ম করার বিধি ভালোভাবে জানতে পারি আর আপনার আদেশ পালন করে সেইগুলি যথাযথ অনুষ্ঠান করে আপনার সন্তুষ্টি বিধান করতে পারি। অর্থাৎ এখানে আমরা পরমেশ্বরের কাছ থেকে প্রার্থনা করার একটা কিন্তু সামর্থ্য, কিন্তু আদেশ পাচ্ছি যে আমরা তার কাছ থেকে প্রার্থনা করতে পারি যাতে তিনি আমাদের সেই শক্তি দান করুক, সেই শক্তির সাহায্যে যাতে আমরা নিষ্কামভাবে তার যজ্ঞ ইত্যাদি যেগুলো কর্ম রয়েছে, স্বাস্থ্যসম্মত যে কর্মগুলি রয়েছে সেগুলি যাতে আমরা করতে পারি। এই হচ্ছে তার কাছ থেকে শক্তি লাভের প্রার্থনা। এখন শক্তি লাভের প্রার্থনা করার পর তিনি তো আমাদের শক্তি দান করলেন। এখন আমরা সেই শক্তির দ্বারা কি কি কার্য সম্পাদন করতে পারি, আমরা সেই শক্তিকে কোন পথে পরিচালিত করতে পারি, এটা সম্পূর্ণ কিন্তু আমাদেরই কিন্তু বিশেষত্ব। এখন মনুষ্য জীবন আমরা ধারণ করতে পেরেছি, সব কিছু যে ঈশ্বরের হাতে ছেড়ে দেব এমন কিন্তু আমাদের শাস্ত্র গ্রন্থ বলে না। আমাদের শাস্ত্র গ্রন্থ বলছে যে আমরা আমাদের কর্মে স্বতন্ত্র রয়েছি, ফলটা এবং বিচারটা দেবেন পরমেশ্বর। তো এ প্রসঙ্গেই পরের মন্ত্রে বলা হচ্ছে যে আত্মানং রথিনং বিদ্ধি শরীর রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মৌন প্রগ্রহমেব চ। এখানে কি বলছেন? জীবাত্মা পরমাত্মা থেকে বিচ্ছিন্ন হয়ে অনন্তকাল ধরে অনাবরত সংসাররূপী গভীর অরণ্যে সুখের খোঁজে ঘুরে মরছে। সুখ ভেবে সেখানেই যে যাচ্ছে সেখানেই সে পরিচালিত হচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে এখানে একটা কথা বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের দেহকে, অর্থাৎ আমাদের যে দেহ রয়েছে সেই দেহকে বলছে এই যে জীবাত্মা সেটা হচ্ছে রথের স্বামী, এটাকে বলে জানতে বলছে, এবং শরীর এবং দেহকে রথ বলে জানতে বলছে। জীবাত্মাকে রথের স্বামী বলে জানতে বলছে এবং এই যে দেহটাকে রথ বলছে, এবং বুদ্ধিকে বলছে সারথি, আর মনকে বলছে লাগাম।
আচ্ছা, এবার আপনারা ভাবুন যে এই ইন্দ্রিয়কে কারা কুপথে পরিচালিত করছে, আমরা না পরমেশ্বর? কারণ আমরা তো আমাদের কর্মে স্বতন্ত্র, আমরা তো পরমেশ্বরের কাছ থেকে শক্তি ধারণ করে পেলাম। এবার সেই শক্তিটাকে আমরা কোন কাজে লাগাবো, ইন্দ্রিয়গণকে কোন পথে পরিচালিত করবো, সেটা তো সম্পূর্ণ আমাদের ব্যাপার, তাই না? এই জন্য এই উপনিষদের মধ্যে একটি জায়গায় বুদ্ধিরূপী যে সারথির কথা বলা হচ্ছে, সেই সারথি, ধরুন একটা রথ পরিচালিত হচ্ছে, একজন সারথি রয়েছে, তার এক যে রথী রয়েছে এবং রথী সারথি রয়েছে এবং ঘোড়াগুলি রয়েছে। সেই ঘোড়াগুলিকে ইন্দ্রিয় স্বরূপ বলে ভাবনা করতে বলা হচ্ছে এবং এই যে সারথি, সেই সারথিটাকে বুদ্ধিরূপী সারথি বলা হচ্ছে এবং রথী যিনি রথে বসে রয়েছেন তিনি হচ্ছেন সেই জীবাত্মা। এবারে ব্যাপার হচ্ছে এই সারথি, ধরুন আপনি, আপনার দেহ হচ্ছে এই সারথি, আপনার দেহের মধ্যেই তো ইন্দ্রিয়গুলো রয়েছে। তাহলে সেই ইন্দ্রিয়গুলি কার দ্বারা পরিচালিত হচ্ছে? সারথির দ্বারা পরিচালিত, অর্থাৎ আপনার দ্বারা পরিচালিত হচ্ছে, পরমেশ্বরের দ্বারা নয়, আপনার দ্বারা আপনার ইন্দ্রিয়গুলি পরিচালিত হবে। অর্থাৎ ওই রথের ওই ঘোড়াগুলো হচ্ছে ইন্দ্রিয়ের স্বরূপ। এবার আপনি সেই ঘোড়াগুলিকে পরিচালিত করে কোন দিকে পরিচালিত করবেন সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। এই জন্য এই কঠোপনিষদে বলা হচ্ছে ঘোড়া রথ চালিত করে, কিন্তু ঘোড়াগুলি কোন দিকে যাবে, কোন রাস্তায় রথটি নিয়ে যেতে হবে, তার লাগাম হাতে ধরা বুদ্ধিমান সারথির কাজ। সাধারণত ইন্দ্রিয়রূপী বলবান দুর্ধর্ষ ঘোড়া আবাদ রমণীর বিষয়ে পূর্ণ সংসাররূপ সবুজ ঘাসের জঙ্গলের দিকে আপন মনে ছুটে যেতে চায়, কিন্তু যদি বুদ্ধিমান সারথি মনরূপী লাগামকে শক্ত হাতে টেনে ধরে নিজে মনে বশে রাখতে পারে, তাহলে কিন্তু সেই ঘোড়াগুলি সেই পথে পরিচালিত হবে যে পথে সেই বুদ্ধিরূপী সারথি পরিচালিত করবে। অর্থাৎ আমাদের যে এই বুদ্ধিরূপী চেতনা, যেটা ঈশ্বরের কাছ থেকে আমরা সেই শক্তিটা পেলাম, যে ঈশ্বরের কাছ থেকে তাহলে প্রার্থনা করলাম যে শক্তির জন্য, সেই শক্তি যখন আমরা বুদ্ধিরূপী চেতনাতে রূপান্তর করে সেই ঘোড়াগুলিকে, অর্থাৎ সেই আমাদের দেহের সেই ইন্দ্রিয়গুলিকে আমরা সৎ মার্গে পরিচালিত করতে পারবো, অর্থাৎ ঈশ্বরের মার্গে পরিচালিত করতে পারবো, তখনই হবে এই ইন্দ্রিয়ের স্ব স্ব কর্ম, অর্থাৎ ইন্দ্রিয়ের সঠিক কর্ম। ইন্দ্রিয়গুলিকে বলা হচ্ছে কুমার্গ থেকে সুমার্গে নিয়ে চলা। অর্থাৎ এখানে কিন্তু এটা প্রমাণ হচ্ছে না যে এই যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, এগুলো কিন্তু আমাদের ঈশ্বর পথের বাধা নয়, বা এগুলো কোনো আমাদের বিশেষ কোনো কার্যের বাধা নয়। এগুলো হচ্ছে সেই কার্যের বাধা যখন এইগুলোকে আমরা কুমার্গে থেকে পরিচালিত করব। যখন আমাদের এই বুদ্ধিরূপী চেতনা যখন কাজে আসবে না, তখন আমরা সেই শক্তিকে, ভগবানের দেওয়া শক্তি বা পরমেশ্বরের দেওয়া শক্তিকে কাজে লাগাবো না, তখন আমরা সেইগুলিকে কুপথে পরিচালিত করছি। অর্থাৎ সেই ঘোড়াগুলিকে বা ইন্দ্রিয়গুলিকে কুপথে পরিচালিত করি বলে আমাদের এত সমস্যা হয়। কিন্তু উপনিষদ শাস্ত্রে, অর্থাৎ আমাদের শাস্ত্রে, ধর্মশাস্ত্রে বলা হচ্ছে সেই ইন্দ্রিয়গুলিকেও তুমি সৎমার্গে পরিচালিত করে তুমি ঈশ্বরের কর্ম কিন্তু সম্পাদন করতে পারো। এটাই হচ্ছে আজকে আলোচনা হচ্ছে মূল বিষয়।
আশা করি বুঝতে পেরেছেন যে ইন্দ্রিয়গুলি বিষয়ভোগে লিপ্ত হয়েছে কেন। কারণ আমরা তাকে সেই ঈশ্বরের দেওয়া শক্তিকে, পরমেশ্বরের দেওয়া শক্তিকে সৎপথে পরিচালিত করতে পারিনি, অর্থাৎ ইন্দ্রিয়গুলিকে সৎপথে আমরা নিয়ে যেতে পারিনি। সেই জন্যই এত সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। এই জন্যই বিষয়ভোগে আসক্ত হয়ে, এই ইন্দ্রিয়গুলিকে আসক্ত হয়ে তারা পরমেশ্বরকে জানতে পারছে না। সম্পূর্ণটাই আমাদের কাজ। আমরাই সেই পরমেশ্বরের পথে, পরমেশ্বরের কাছ থেকে শক্তি লাভ করেছি, কিন্তু সেই শক্তিটাকে সঠিক মার্গে পরিচালিত করতে পারছি না। এটা আমাদের দোষ, পরমেশ্বরের নয়। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, মতামত দেবেন নিজেদের এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।